মথা'র স্বঘোষিত প্রধানের কম্প্রোমাইজ তত্ত্বে নিশানা বামেদের। কিসের ভিত্তিতে সরকারে বসে আছেন, তাহলে কি রয়েছে কম্প্রোমাইজে? জানতে চায় রাজ্যের মানুষ। রসালো ভঙ্গিমায় মূল নিশানায় ঢিল ছুড়ে দিলেন জেএমপি প্রধান রাধাচরণ। দেখুন রাধাচরণের তীক্ষ্ণ বাণ।
বলছে নো কম্প্রোমাইজ। তাহলে পরে ছয় মাসের মধ্যে TRIPURA অ্যাকর্ড কার্যকরী হলো না, তাহলে কিসের ভিত্তিতে উনি কম্প্রোমাইজ করে আসেন? সরকার বলছে আমি রোমান স্ক্রিপ্ট করবো না, দেব না, তাহলে কিসের ভিত্তিতে কম্প্রোমাইজ করে সরকারে আসে? এডিসিকে টাকা দেওয়ার জন্য উনি দুজন মন্ত্রী পাঠিয়েছেন, এডিসিতে ওরা মন্ত্রিসভায় কথা বলে ওরা এডিসি এলাকা উন্নয়ন করবে, টাকা পাঠাচ্ছে না, ওরাই চেঁচামেচি করছে, তাহলে কিসের জন্য তুমি কম্প্রোমাইজ করছো?
কম্প্রোমাইজ মিনস সরকারে রয়েছে।
হ্যাঁ, কিসের জন্য তুমি কম্প্রোমাইজ করছো? তুমি যা চাইছো সবটাই তো নেগেটিভ। তাহলে পরে তুমি বলছো আমি আর কেন ক্রিয়া, আমি কাউকে ভয় পাই না, আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করব না, করি না। তাহলে এত ঘটনার পর আপনি কিসের ভিত্তিতে কিসের জন্য কম্প্রোমাইজ করে এখন সরকারে আছে?